আজকাল রাস্তাঘাটে কুকুর বিড়ালের উপদ্রব প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তাছাড়া অনেকেই বিড়াল বাড়িতে পালন করেন, যে বিড়ালটি ভ্যাকসিন দেওয়া থাকে না, যার ফলে অনেক সময় কুকুর বা বিড়াল মানুষকে কামড় দেয় বা আঁচড় দেয়। তাই কুকুর বা বিড়াল আঁচড় দিলে বা কামড় দিলে আপনার তাৎক্ষণিক করণীয় কী বা জলাতঙ্ক প্রতিরোধে আপনি কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন তা নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি Dr. Abu Taiyeb. আজ কথা বলছি কুকুর বা বিড়াল আঁচড় দিলে বা কামড় দিলে আপনি কি করবেন সে বিষয় নিয়ে। চলুন শুরু করি। কুকুর বা বিড়াল কামড় দিলে বা আঁচড় দিলে প্রথম 10 থেকে 15 মিনিট আপনি ক্ষত জায়গাটি ক্ষারযুক্ত সাবান বা ডিটারজেন্ট দিয়ে ঘষতে থাকুন এবং পানি দিয়ে ধৌত করতে থাকুন। প্রথম 10 থেকে 15 মিনিট ক্ষারযুক্ত সাবান দিয়ে ধোয়ার ফলে কুকুর বা বিড়ালের লালা বা ময়লা, ব্যাকটেরিয়া ইত্যাদি অনেকাংশে ধুয়ে যায়, যার ফলে সংক্রমণের ঝুঁকি অনেক পরিমাণেই কমে যায়। আর ক্ষত জায়গা দিয়ে যদি রক্ত প্রবাহিত হতে থাকে, সেক্ষেত্রে পরিষ্কার কাপড় বা গজ দিয়ে হালকা করে ক্ষত জায়গাটি বেঁধে রাখুন। ক্ষত জায়গাটি ক্ষারযুক্ত সাবান দিয়ে 10 থেকে 15 মিনিট ধৌত করার পর পভিডন আয়োডিন বা হাইড্রোজেন পারঅক্সাইড অথবা অ্যালকোহল জাতীয় জীবাণুনাশক যেমন হেক্সিসল ইত্যাদি দ্বারা ক্ষত জায়গাটি পরিষ্কার করতে হবে, যার ফলে ব্যাকটেরিয়া অনেকাংশেই ধ্বংস হয়ে যাবে এবং সংক্রমণের ঝুঁকি অনেকাংশেই কমে যাবে। ক্ষত জায়গায় হালকা করে পরিষ্কার কাপড় বা গজ দিয়ে ব্যান্ডেজ করে রাখতে হবে। তারপর দ্রুততম সময়ের মধ্যে নিকটস্থ হাসপাতাল বা চিকিৎসকের নিকট যেতে হবে এবং চিকিৎসা গ্রহণ করতে হবে। কুকুর বা বিড়াল কামড় দিলে বা আঁচড় দিলে 5টি ডোজের র্যাবিস ভ্যাকসিন বা জলাতঙ্ক প্রতিরোধী ভ্যাকসিন গ্রহণ করতে হবে। কুকুর বা বিড়াল কামড় বা আঁচড় দেওয়ার পর ভ্যাকসিনটি গ্রহণ করা অবশ্যই অবশ্যই প্রয়োজন। ক্ষতের জায়গা বা পরিমাণ অনুযায়ী চিকিৎসকের পরামর্শ মোতাবেক র্যাবিস ইমিউনোগ্লোবুলিন এবং টিটানাস ভ্যাকসিন দেওয়া প্রয়োজন হতে পারে। সেই সাথে চিকিৎসকের পরামর্শ মোতাবেক আপনার অ্যান্টিবায়োটিক ঔষধ সেবন গ্রহণ করাও প্রয়োজন হতে পারে। আপনার আর্থিক অবস্থা যদি একান্তই খারাপ হয়ে থাকে, সেক্ষেত্রে সরকারিভাবে র্যাবিস ভ্যাকসিন গ্রহণ করতে হলে অবশ্যই জেলা সরকারি হাসপাতালগুলোতে যেতে হবে। সাধারণত বাংলাদেশে উপজেলা লেভেলে সরকারি হাসপাতালগুলোতে র্যাবিস ভ্যাকসিন অ্যাভেলেবল থাকে না। কুকুর, বিড়াল, শিয়াল, বানর, বাদর, বেজি ইত্যাদি প্রাণী কামড় দিলে 5টি ডোজের র্যাবিস ভ্যাকসিন বা জলাতঙ্ক প্রতিরোধী ভ্যাকসিন গ্রহণ করতে হয়। ভ্যাকসিনের ডোজ হচ্ছে সংক্রমণের দিন, তৃতীয়তম দিন, সপ্তমতম দিন, 14তম দিন এবং 28তম দিন। এই মোট 5টি ডোজের র্যাবিস ভ্যাকসিন গ্রহণ করতে হবে। যে প্রাণীটি আপনাকে কামড় দিয়েছে সে প্রাণীটি র্যাবিস ভাইরাস বহন করছে কিনা বা জলাতঙ্ক রোগে আক্রান্ত কিনা, যেহেতু সেই বিষয়টি আপনি জানেন না বা কারো অবগত নয়, তাই প্রাণীগুলো কামড় দিলে অবশ্যই অবশ্যই ভ্যাকসিন গ্রহণ করতে হবে। ভ্যাকসিন গ্রহণ করার ফলে ইনজেকশন সাইটে আপনার সামান্য লাল হয়ে যাওয়া, সামান্য ফোলা বা ব্যথা ভাব হতে পারে। সেজন্য ডাক্তারের পরামর্শ মোতাবেক আপনি প্যারাসিটামল জাতীয় ঔষধ গ্রহণ করতে পারবেন। প্রাণীগুলো কামড় দেওয়ার পর কেউ ভ্যাকসিন গ্রহণ না করলে আর কামড় দেওয়া প্রাণীটি যদি জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে থাকে আর আপনি ভ্যাকসিন না নেওয়ার কারণে আপনার ভিতর জলাতঙ্ক রোগ ডেভেলপ করবে, যার ফলাফল নিশ্চিত মৃত্যু, যার কোনো চিকিৎসা আজ পর্যন্ত আবিষ্কৃত হয়নি। যে সমস্ত প্রাণীর কামড়ে ভ্যাকসিন দিতে হয় না তার মধ্যে ইঁদুর, খরগোশ, কাঠবিড়ালি, মানুষ ও গুইসাপ ইত্যাদি। যে সকল অবস্থায় ভ্যাকসিন নিলে কোনো ধরনের কোনো অসুবিধা হয় না সেই অবস্থাগুলোর মধ্যে গর্ভকালীন অবস্থা, বুকের দুধ দানকারী মা, ছোট বাচ্চা বা শিশু, বৃদ্ধ বা বয়স্ক ব্যক্তি, যে কোনো রোগে আক্রান্ত অসুস্থ ব্যক্তি। কুকুর বা বিড়াল কামড় দিলে আপনারা হতাশ বা আতঙ্কগ্রস্ত না হয়ে সঠিক সময়ে এবং প্রয়োজন মতো চিকিৎসা পদ্ধতি গ্রহণ করুন। একই সাথে নিজে সচেতন হন এবং পার্শ্ববর্তী সকলকে সচেতন হতে সহায়তা করুন। সবাইকে ধন্যবাদ। পুনরায় দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।